সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে। সাংবাদিক এবং ইউটিউবারের উপর অতর্কিত হামলা চালায় আজ দুর্বৃত্তরা। ফুটপাতের দোকান সিন্ডিকেট এবং নারী হেনস্থার প্রতিবাদ করা ঘটনাটি ঘটেছে। সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে। পুলিশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েও তারা এই হামলা চালায়। গত দশই অক্টোবর পরিবার সহ ফুচকা খেতে এসে নারী হেনস্থার শিকার হয়েছিল ফুচকাওয়ালার কাছ থেকে। সেই ঘটনা কিছু সাংবাদিক এবং ইউটিউবার প্রকাশ করার কারণেই তাদের এক সিন্ডিকেট আজ এই অতর্কিত হামলা চালায়। এই সিন্ডিকেটের নেতৃত্বে রয়েছে নাম না জানা এই ব্যক্তি। এই ব্যক্তিকেই দেখা যায় ফুটপাতের বিশাল একটি জায়গা দখল করে নাগরদোলায় টাকা ইনকাম করছে। রাজনৈতিক ছত্রছায়ার আড়ালে এই লোকটি ফুটপাতে বিভিন্ন দোকান উঠিয়ে চাঁদা নেওয়ারও অভিযোগ উঠেছে। আগারগাঁয়ে বিশাল এক চাঁদাবাজের চক্রের নেতৃত্ব দেন তিনি। পুলিশের নাকের ডগায় বসে এমন নির্লজ্জ কাজগুলো করে যাচ্ছেন তিনি। আগারগাঁও নতুন রাস্তায় তার ভয়ে কেউ মুখ খুলতে রাজি নন। তবে ভাবনার বিষয়, এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? সরকারি জায়গা দখল করে নাগরদোলা দোকান এবং বিভিন্ন ফুটপাতে যে দোকানের ছত্রছায়া তারই নেতৃত্বে ঘটেছে।
আমাকে গালি দিছে,
মানে কি ব্যাপারে, কি হয়েছে ঘটনা, কি কি কারণে?
গালি দিছে, আমার হাজবেন্ডকে মারছে। শুধু শুধু আমরা কেন বলছি যে লক্ষ্মীবাজারে লক্ষ্মীবাজারে আপনার দশটা একশো টাকা দেয়, আপনারা কি একশো বিশ টাকা দেয়? বলে এখান থেকে গায়ে হাত তুলতে পারে না, গায়ে হাত তুলতে পারে।
অনেকে অভিযোগ করছে সরকারি জায়গা দখল করে ব্যবসা প্রতিষ্ঠান খোলা এবং নারী হেনস্থার থেকে মুক্তি চাচ্ছে দেশবাসী।